আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ওপেন বক্স এবং ইউজ দুইটা ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। সব ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আপনারা জি টেন, জি নাইন, তারপরে লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন থাকবে, যেগুলো Intel processor, Ryzen processor, Microsoft Surface, MacBook Pro sixteen inch এবং গেমিং ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এক্স্যাক্টলি এইখানে কি কি মডেলের ল্যাপটপ রাখা আছে, এগুলোর প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম জি টেন লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ দিয়ে স্টার্ট করব ভিডিওটা। এটা হচ্ছে H P EliteBook eight four five G ten, যেটা Ryzen seven pro H S সিরিজের প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, একদম লেটেস্ট এসএসডি। আর ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে হবে দুই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। একদম brand new open box, not a single use অবস্থায় আছে। আমরা যে বলি ল্যাপটপটা একদিন ইউজ হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে দেবো যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা কি হয়েছে কি হয় নাই। তো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পারচেস করতে পারেন, মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ধরে নিতে পারেন। নেক্সটও এরকম আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কাছাকাছি। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine, Core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্পেস গ্রে কালারের ল্যাপটপটা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এটাও সিলপ্যাক অবস্থায় এক লাখ সত্তর বা আশি হাজার টাকার মতো একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। Original Windows eleven, life time license copy, type C Thunderbolt charging port, খুবই দ্রুত চার্জ হবে, মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখব। এখানে বেশ কিছু থিঙ্কপ্যাডের ল্যাপটপ রাখা আছে। যারা একটু মিনিমাম প্রাইজে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। কনফিগারেশনটা খুবই ভালো, Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। আর এটাতে আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এর প্রসেসর হচ্ছে এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি আপনারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle one eighty degree, fingerprint, backlit, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। এর সাথে আরো একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা as like brand new open box কন্ডিশনের মতো। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো। এটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যেটার ভিউ অ্যাঙ্গেল আপনারা একদম ওয়ান এইটটি ডিগ্রি করে নিতে পারবেন। আমি এটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। একদম টপ ক্লাসের একটা ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা তো আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে কিন্তু দুইটা পোর্ট আছে, এই পোর্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ডেডিকেটেড গ্রাফিক্স, এক্সটার্নাল গ্রাফিক্স কিনতে পাওয়া যায়, সেই গ্রাফিক্সও এই ল্যাপটপটার সাথে আপনারা অ্যাড করে এটার হাই পারফরমেন্স অনুযায়ী কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, একটু স্লিম হতে হবে এবং ব্যাটারি ব্যাকআপটা স্ট্রং চাচ্ছেন, এটাতে কিন্তু মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ব্যাটারি ব্যাকআপ যদি কেউ চেক করে নিতে চান, আপনারা সময় নিয়ে আসবেন, শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আর এটা fifteen point four inch display আছে, যেটা দিয়ে গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি প্রফেশনাল রিলেটেড এডিটিং এর কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং। আর এটা পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, মানে ষোলো ইঞ্চি ডিসপ্লে আছে। এটা হচ্ছে কোর I configuration হচ্ছে two thousand nineteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। ল্যাপটপটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা রেডনের, এবং সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের retina technology display, sixty percent coverage backlit keyboard, touch I D, touch bar এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটার দুই পাশে দুইটা দুইটা করে চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে, যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। কন্ডিশন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। যারা প্রফেশনালি ভিডিও এডিটিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সটে আমরা জেডবুক কালেকশনে চলে যাব। আমাদের কাছে কিন্তু জেডবুকের বিভিন্ন কালেকশন আছে, একদম সেভেন জেনারেশন থেকে শুরু করে তেরো জেনারেশন পর্যন্ত জেডবুক আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে যেটা আছে ZBook fourteen U G five, এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা একটু গ্রে টাইপের colour, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display. জেডবুকের এই ভেরিয়েন্টটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে নন টাচ। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে টাচ স্ক্রিন। নন টাচটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো এবং টাচ স্ক্রিনের প্রাইস পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি ল্যাপটপের একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি।
বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ পাওয়া যায়, একদম ডিসকোয়ালিটি ল্যাপটপ। সো সেজন্য প্রাইসও কিছুটা কম বেশি হয়। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন, কারণ আমরা কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। তো আমার হাতে যেটা আছে ZBook fourteen U G five, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, নন টাচ ডিসপ্লে পঁয়ত্রিশ হাজার পাঁচশো এবং টাচ স্ক্রিন ডিসপ্লে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জেডবুকের আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ZBook fourteen U G six, এটা Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটাও একদম ফুললি সুপার ফ্রেশ কন্ডিশন। আমি একটু কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই কাছ থেকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা ইউজ ল্যাপটপ বিক্রি করি ঠিক আছে, কিন্তু আমাদের ল্যাপটপ কোনো সার্ভিস করা, রিপেয়ার করা বা ব্যাটারি চেঞ্জ, এসএসডি চেঞ্জ অথবা এলসিডি চেঞ্জ, ভিতরে মাদারবোর্ড বা বডি চেঞ্জ করা থাকে, এই ধরনের কোনো ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অথেন্টিক স্পেয়ার পার্টস। তো এটা হচ্ছে fourteen U G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, non touch purchase করতে পারবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা এবং টাচ স্ক্রিন পারচেস করতে পারবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাড নিয়ে কথা বলবো। একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero, just লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আপনারা ল্যাপটপ পাচ্ছেন। মডেল মেনশন করা আছে টি ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera. যারা আসলে ল্যাপটপ কিনে তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে চান, freelancing, graphics, Photoshop, outsourcing, digital marketing, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ এটার কোয়ালিটি এবং পারফরমেন্স খুবই ভালো। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি দিয়ে থান্ডারবোল্ট চার্জ দিতে পারবেন, যেটা দ্রুত চার্জের পাশাপাশি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার core i five, core i seven দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো, যেটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রি করা হয় এই ল্যাপটপটা। এই ল্যাপটপ পারচেস করলে আপনারা এখন যেই কন্ডিশনে আছে এই কন্ডিশনেও যদি থাকে ডেফিনেটলি আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। দুইটা ব্যাটারি আছে, এখানে একটা এবং ভিতরে একটা, যার কারণে আপনারা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বাজেট একটু কম, চাচ্ছেন যে এই ল্যাপটপটা কিনে আপনারা ছোটখাটো ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাহলে ডেফিনেটলি এটা দেখতে পারেন। কারণ এটার সাথে যদি আপনারা অন্য কোনো ল্যাপটপ কম্পেয়ার করেন, প্রাইস এবং কোয়ালিটিতে মোটামুটি ভালো হবে না, সবচেয়ে এটাই ভালো হবে। আর এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো। এটা ষোলো জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, যার প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি পপুলার সিরিজের বর্তমান সময়ের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।